আরে ইমন ভাই কি করতেছেন?
আরে ভাই কোয়েন না, মানুষের সাথে সাথে ফ্যানেরও মাথা গেছে নষ্ট হয়ে ভাই।
হুম, পানির মধ্যে চুবাইতেছেন?
পানির মধ্যে চুবাবো না কি করুম ভাই?
কি কন?
যখন কারেন্ট থাকে তখন ফ্যান চলে।
হ্যাঁ,
আবার কি জানেন, ফ্যানের আওয়াজ আসে কি ব্যাঙের আওয়াজ, মনে হয় কানের সামনে ঘ্যাং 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 করতেছে ফ্যান।
কি কন? এই জন্য ফ্যান আপনি চুবাইতেছেন?
হ্যাঁ ফ্যান চুবাইতেছি, এই ফ্যানের দিন শেষ ভাই, এই ফ্যান আর লাগবে না, ফালাই দিব না কি করবো ভাই?
আয় হ্যাঁ, ফালাই দিলেন।
কারেন্ট থাকলে চলে, কারেন্ট না থাকলে চলে না। তো এই ফ্যান দেওয়ার লাভ কি?
তাহলে উপায় কি ভাই?
আজকে বিদ্যুৎ বিলের দামে ফ্যান, চার্জার ফ্যান নিয়ে আসছি ভাই।
বিদ্যুৎ বিলের দামে
বিদ্যুৎ বিলের দামে চার্জার ফ্যান নিয়ে আসছি, তা আবার কি এক চার্জে চলবে দুইশো ঘন্টা, এক চার্জে দুইশো ঘন্টা।
এক চার্জে দুইশো ঘন্টা?
মাথা কি কাজ করে ভাই কোনো?
আমার কিন্তু করতেছে না।
আমার কাজ করতেছে কেন?
কেন?
যদি মানুষের ফ্যান পঞ্চাশ ঘন্টা তিরিশ ঘন্টা চলতে পারে, আমার ফ্যানও দুইশো ঘন্টা চলবে ভাই।
কোনটা দুইশো ঘন্টা চলবে?
এই যে প্রত্যেকটা ফ্যান দুইশো ঘন্টা পিক আপ দিবে, চার্জার ফ্যান একবারে কালারে কালার।
ওরে ভাই, এ কি চার্জার ফ্যান? একেবারে কালারে কালারে। দেখেন ভাই, জিনিস ভালো তো।
আবার কি জিনন ভালো হবে। আবার কি বাংলাদেশে এই প্রথম এট ফার্স্ট বারো ইঞ্চি ফ্যানের মধ্যে পাঁচ পাখা, আবার কি ফাইবারের পাখা, বাতাস আসবে শীতল হিমেল।
বারো ইঞ্চি ফ্যানে পাঁচ পাখা, আবার কি মানে ঠান্ডা বাতাস।
সস্তায় ফ্যান দিব, বাতাস থাকবে একশো একশো, এক চার্জে ফুল স্পিডে।
হুম, আচ্ছা,
সবসময় দেখছেন ফ্যান চলে দুই থেকে আড়াই ঘন্টা, আমার ফ্যান চলবে ছয় থেকে সাত ঘন্টা।
হ্যাঁ, ছয় থেকে সাত ঘন্টা এই ফ্যান।
লিখিত প্রমাণ দিয়ে দিব, মৌখিক কোনো কথা। এই ফ্যান আবার কি মোবাইলও চার্জ দিতে পারবেন, এত ছোট ফ্যান, আবার মুভিংও হয়।
কি কোন? ওরে ভাই, এত ছোট ফ্যানে! আরে ভাই, তুফানের মতো বাতাস।
এই যে দেখেন আবার ছাড়লাম, এই যে এটাও ছাড়লাম, দেখেন বাতাস শুরু হয়ে যাবে, অস্থির বাতাস।
ওরে দেখেন, মানে তুফানের মতো বাতাস কিন্তু শুরু হয়ে গেল। দেখেন অস্থির।
প্লাস এই ফ্যানের একটা মজার বিষয় কি জানেন, ওই যে দুইশো ঘন্টা যে বলছি না, কেন বলছি বলেন তো ভাই?
কি? হুম, কি কারণ ভাই?
মানুষ বিভিন্ন প্রতিবেদন দেখতে দেখতে অস্থির হয়েছে গরমের ভিতরে, মানে গরমে ঘামবে কি মানুষ, মানুষের অফার আর প্রতিবেদনে মানুষ ঘেমে গেছে।
হুম হুম,
কি ঘামা ঘামছে, ধুমায় ডেলিভারি হইতেছে, এক চার্জে চলে তিরিশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে ভাই তিরিশ ঘন্টা কি চলে, এটা স্ক্রিনে আমিও লিখতে পারতাম এক চার্জে চলে দুইশো ঘন্টা, কিন্তু বুঝাই বলতে হবে তো আমার।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি বলছে এক চার্জে দুইশো ঘন্টা চলে হচ্ছে লাইট, দুইশো ঘন্টা চলে লাইট।
এক চার্জে? আরে চমৎকার।
এখন আমি যদি এটা বলি না ভাইঙ্গা দিয়ে বলি আমার ফ্যান এক চার্জে চলে দুইশো ঘন্টা, কি চলে, লাইট চলে না ফ্যান চলে, এইটা বুঝতে হবে।
আচ্ছা, ওকে, এইটা বুঝতে হবে।
এখন সব ফ্যানের মধ্যে কোম্পানির মধ্যে আপনাকে আমি বলছি না যে ফ্যান আপনার টোটালি চলে হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টা ফুল স্পিডে।
ওকে, হুম, আচ্ছা, হুম হুম হুম,
আমার ফ্যানটা ফুল স্পিডে কয় ঘন্টা চলবে একটু পরে শোনান তো।
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা ফুল স্পিডে, মিডিয়াম স্পিডে, লো স্পিডে, আর কি লাগবে আপনার?
আচ্ছা, সাত ঘন্টা, দশ ঘন্টা। কোন brand?
Urian original Germany company, model number বারো ইঞ্চির হবে সাতাত্তর বারো।
Urian. আচ্ছা আচ্ছা, বারো।
এই যে গুগল প্লে ডাইরেক্ট করে ধাপ করে ঢুকে যায়, এখানে সার্চ স্ক্রিন করে তারপরে দেখবেন, এটা ইন্ডাস্ট্রি পুরো দেখতে পারবেন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, Okay,
প্রথমে গেলে এক কথা, rechargeable A C D C and solar oscillation mode three speed fan.
আচ্ছা, হুম হুম হুম,
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের এই fan B L D C motor, B L D C motor, fan control করবে হচ্ছে এসকে এলিয়েন।
B L D C motor. কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, বিএলডিসি একটা ফ্যান কিনতে গেলে সর্বনিম্ন দশ হাজার টাকার উপরে বাজেট করতে হয়,
বলেন কি সমস্যা? হ্যাঁ আমাদের যে ফ্যান এটা প্রমোট করার জন্য এই দামে দিতেছি আপনারে, মানে বিদ্যুৎ বিলের দামে আপনারা ফ্যান দিতেছি।
মানে এত কম দাম।